নমস্কার বন্ধুরা, Jali's lifestyle আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই আসছে রথযাত্রা উৎসব। বাইশে আষাঢ় সাতই জুলাই হচ্ছে রথযাত্রা। এই রথযাত্রার পর সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে যে মঙ্গলবার আর শনিবার পড়ে তার মধ্যেই বিপত্তারিণী পুজো করতে হয়। তো রথযাত্রার পরে পরেই আমাদের বিপত্তারিণী পুজোও আসছে। তো এই বিপত্তারিণী পুজো আপনারা কিভাবে করবেন সেটাই আমি আজকে আলোচনা করব। কিভাবে বাড়িতে করবেন, মন্দিরে গিয়ে বা কিভাবে করবেন, কি কি পালন করবেন, কি কি করবেন না, কী রকম খাবার খাবেন, সব কিছু আমি আজকে আমার ভিডিওতে আলোচনা করব। চলুন বন্ধুরা, তার আগে জেনে নিই এবছরের বিপত্তারিণী পুজো কবে পড়েছে। এবছরের বিপত্তারিণী পুজো পড়েছে বাংলার চব্বিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ, ইংরাজির নয়ই জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার। এইটা একদিন। আর আর একদিন যে বিপত্তারিণী পুজো হবে সেটা হচ্ছে বাংলার আঠাশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ, ইংরাজির তেরোই জুলাই শনিবার বিপত্তারিণী ব্রত। প্রথমেই আমি স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। তো আমার নিত্য পুজোটা প্রথমে আমি করে নেব, তারপর আপনাদের সঙ্গে বিপত্তারিণীর আলোচনাটা করছি। তো প্রথমেই বলি, মা বিপত্তারিণী হচ্ছেন দুর্গার রূপ। আমরা বিপত্তারিণী পুজো মেয়েরা করে থাকি সংসারের মঙ্গলের জন্য, স্বামী সন্তানের মঙ্গলের জন্য। এই বিপত্তারিণী ব্রত করলে মা আমাদেরকে সকল বিপদ থেকে রক্ষা করেন। যে ব্রতী বিপত্তারিণী পুজো করবে তাকে তেরো রকমের ফল, তেরো রকমের ফুল, মিষ্টি, পান, সুপারি দিয়ে পুজো দিতে হবে। ফলের মধ্যে অবশ্যই যেন মাকে এই দিন কাঁঠাল দেওয়া হয়। বিপত্তারিণী পুজো মূলত মন্দিরে গিয়ে করতে হয়। পুরোহিত দিয়ে বিপত্তারিণী পুজো করা উচিত। বাড়িতেও যদি বিপত্তারিণী পুজো আপনারা করেন তাহলে সেটাও পুরোহিত দিয়ে করা উচিত। আর যদি একান্তই নিজেরা করেন তাহলে কিভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। একটা জলচৌকির উপর লাল আসন পাতবেন, কারণ মা দুর্গার রূপ হচ্ছে বিপত্তারিণী। তো লাল মায়ের ভীষণ পছন্দের। এবার একটা ঘটের মধ্যে তেল সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নিতে হবে। একটা বিজোড় সংখ্যক আমের শাখা নিতে হবে, তাতেও অগ্রভাগ ও মধ্যভাগে তেল সিঁদুরের ফোঁটা দিতে হবে। একটা পান নিতে হবে, তাতেও তেল সিঁদুরের ফোঁটা দিতে হবে। আর এই দিন সশিস ডাব, কলা, সুপারি দিয়ে আপনারা ঘট ভরতে পারেন। আমি এখানে ঘট ভরা দেখালাম।
পিতলের ডাব দিয়ে
তারপর ঘরটা ওই পাটার মধ্যে বসিয়ে দিতে হবে। তারপর ঘটাচ্ছাদন দিতে হবে, একটা চাঁদমালা দিতে হবে, পৈতে দিতে হবে, মাকে শাখা নোয়া নিবেদন করে দিতে হবে, আর দিতে হবে আলতা সিঁদুর। তো এই সমস্ত দিয়ে মায়ের পাটাটা সাজিয়ে নিতে হবে। আর যদি ছবি থাকে বিপত্তারিণী মায়ের তাহলে সেই ছবিটাও দিতে পারেন। এবার বিপত্তারিণীর যেটা মূল জিনিস হচ্ছে সেটা হচ্ছে এই দিন ধাগা বাঁধা। তো এই লাল সুতো আপনারা বাজারে পেয়ে যাবেন।
এবার তেরো গাছি লাল সুতো নিয়ে
মানে তেরোটা লাল সুতো একসাথে এইভাবে নিতে হবে, তারপর তেরোটা গিঁট বাঁধতে হবে। আর যে ব্রত করবে সেই ব্রতীর এই তেরোটা দূর্বা ঘাস এই গিঁঠের মধ্যে, ওই তেরোটা গিঁঠের মধ্যে একটা গিঁঠে এইভাবে বেঁধে দিতে হবে। যে ব্রত করবে সে এই দূর্বা দিয়ে বাঁধা ধাগাটা হাতে বাঁধবে। মেয়েরা বাঁ হাতে বাঁধবে আর ছেলেরা ডান হাতে বাঁধবে। এটা ঠাকুরের কাছে পুজো করে বাড়ির সকলেই বাঁধতে পারে। তবে যে ব্রত করবে সে এই দূর্বা ঘাস দিয়ে ধাগাটা বাঁধবে, আর অন্যরা এমনি ধাগা বাঁধলেই হবে। তো বাড়ির সকলের মঙ্গল কামনার জন্য সকলকে যাতে মা বিপত্তারিণী বিপদ থেকে উদ্ধার করেন সেই জন্য প্রত্যেকের হাতে এই ধাগা বেঁধে দিতে হবে। তারপর ফুল দিয়ে মায়ের পুজো করে নিতে হবে, ফল নিবেদন করে দিতে হবে। আর ওই ধাগাটা কিন্তু ফলের সঙ্গেই মিষ্টির সঙ্গেই মাকে দিতে হবে, দিয়ে ধাগারও পুজো করে নিতে হবে। তারপর মাকে আরতি করে নিতে হবে। এইভাবে আপনারা কিন্তু ঘট পুজো করেও বিপত্তারিণী পুজো বাড়িতে করতে পারেন। তবে আমার মনে হয় মন্দিরে গিয়ে পুরোহিত দিয়ে বিপত্তারিণী পুজো করাই ভালো। বাড়িতেও বিপত্তারিণী পুজো যদি করেন পুরোহিত দিয়ে করাই ভালো। এবার আসি যারা ব্রত করবে তারা কি কি খাবার খাবে আর কি কি খাবে না। বিপত্তারিণী ব্রত যারা করবে তারা আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবে। তারা একবেলা অন্ন খাবেন, অর্থাৎ ভাত খাবে, আর রাত্রে ময়দার তৈরি জিনিস খাবে। আর বিপত্তারিণী পুজোর দিন
যে ব্রত করবে সে কোনো অন্ন গ্রহণ করবে না। ময়দার তৈরি লুচি, ফল, মিষ্টি, সাবু এইসব খেয়ে থাকতে হবে। এই দিন বাড়িতে যারা বিপত্তারিণী ব্রত করবেন না তারাও নিরামিষ আহার গ্রহণ করবেন, তারা বাড়িতে কোনো আমিষ আহার রান্না করবেন না।
তো বন্ধুরা, আমার আজকের এই বিপত্তারিণী পূজার নিয়মবিধির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আবার ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।